ভাই, ঠাকুরগাঁও জেলার বিভিন্ন বিভিন্ন দর্শনীয় স্থানে আমি ঘুরছি, মানে এরকম এত সুন্দর একটা মানে জায়গা, আমি মানে পুরো পুরোটাই এক মুগ্ধ। আপনারা আসলে প্রথম দর্শনেই মনে করেন একদম মুগ্ধ হয়ে যাবেন। একটা কথা বলে রাখি, এই যে গোলাপ বাগানটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছত্রিশ প্রকারের গোলাপ রয়েছে।
যে এটা হচ্ছে আমাদের কি দর্শনার্থীর জন্য ফুল, ছবি এবং সৌন্দর্যের জন্য ভরাট। এখানে যে কেউ আসতে পারবেন, ছবি তুলতে পারবেন, মানে খুবই অল্প সময়ের জন্য অনেক ভালো ভালো ফুটেজ তোলা যাবে এখানে। এখানে
আচ্ছা ভাই, একটা বিষয়ে জানতে চাচ্ছি আপনার কাছে, যে অনেকেই এখানে আসে, দেখা গেল যে ফুল যদি আমি কিনতে চাই, যদি ধরেন আমি একটা বা দুইটা ফুল কিনবো, এরকম ব্যবস্থা আছে?
জি ভাইয়া, জি হ্যাঁ আছে।
আচ্ছা, আপনারা কি ফুলের চারা বিক্রি করেন?
জি, চারা বিক্রি করি এই জাতেরই।
ঠিক এই জাতেরই, যে আপনাদের যে ছত্রিশ জাতের যে ফুলের চারা আছে, মানে ফুল আছে এখানে গোলাপ ফুল, প্রতি ছত্রিশটা জাতেরই কি চারা পাওয়া যাবে?
জি ভাইয়া, জি ছত্রিশটা ছত্রিশটা জাতেরই চারা পাওয়া যাবে।
ঠিক আছে।
এখানে আসে।
আলহামদুলিল্লাহ, এখানে এসে অনেক খুশি হলাম, অনেক সৌন্দর্য ফুলের দেখে অনেক খুশি হলাম। খুব সুন্দর জায়গা একটা।
ভাই যেটা সাধারণ গোলাপ এটা হচ্ছে পাঁচ টাকা। আর এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান থাই গোলাপ, এটা হচ্ছে দশ টাকা। এটাও ইন্ডিয়ান থাই গোলাপ, জি এটাও ইন্ডিয়ান থাই গোলাপ, এগুলো হচ্ছে দশ টাকা।
ইন্ডিয়ান থাই গোলাপ এগুলো দশ টাকা, এটাও দশ টাকা, আর এটা হচ্ছে পাঁচ টাকা।
জি দশ টাকা। জি এটা পাঁচ টাকা। আর এটা হচ্ছে জি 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 সাধারণ গোলাপ।
এটা হচ্ছে সাধারণ গোলাপ নাকি? আর এটা হচ্ছে ইন্ডিয়ান থাই, আর এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান গোলাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে থাই গোলাপ।
থাই গোলাপ আর
জি আর এটা হচ্ছে আপনার জারবেরা, এগুলো হচ্ছে আপনার দশ টাকা করে।
দশ টাকা।
জি
আর এই হলুদ গোলাপ দশ টাকা।
এটা হলুদ গোলাপও দশ টাকা। জি।
আচ্ছা, এই যে আপনাদের বাগানে যে ফুলগুলো কেউ যদি চায় যে আমি নিজের হাতে তুলে নেব?
দেওয়া যাবে, সমস্যা নেই।